আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, আমার চারিদিকে কিন্তু পানি আমাকে ঘিরে নিয়েছে। দেখুন, আমি এই দিক দিয়ে এসেছি, এই দিক দিয়ে এসেছি, কিন্তু এখন এইদিকে যে যাব তার মতো আর পরিস্থিতি নেই। পানি আমাকে চারিদিক থেকে ঘিরে নিয়েছে আর আমি রয়েছি মাঝখানে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Uttar Bangla BD পেজের নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুত্তালিব হোসাইন মানিক। আজকে আমি এসেছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের তিস্তার পাড়ে। তিস্তার পাড়ের বিকেলের সৌন্দর্য উপভোগ করব এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো বলে আজকে আমি এখানে এসেছি। তো অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত সাথেই থাকুন। এই তিস্তার পাড়ে এসে সবচেয়ে যেটা ভালো লাগছে, প্রাকৃতিক যে মনোরম পরিবেশ এবং বাতাস। আসলে প্রচণ্ড গরম, ক্লান্তি এবং হতাশার শেষে এই বিকেলবেলা তিস্তার পাড়ে এসে এত সুন্দর পরিবেশ, আবহাওয়া, সাথে স্নিগ্ধ বাতাস, সত্যি এখানে এসে এতটাই ভালো লাগছে যে যে কেউ এখানে আসলে যে মন খারাপ বা শারীরিক যে ক্লান্তি, সেই ক্লান্তি কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। জায়গাটির পরিবেশ যদি আপনাদেরকে আমি একটু দেখাই, চারিদিকে দেখুন, চারিদিকে খোলামেলা পরিবেশ, মানে চারিদিকে একদম মরুভূমির মতো। যদি একটু বলি আমি, একদমই খোলা, মনে হচ্ছে যেন আমি একদম মরুভূমির মধ্যে এসেছি। তিস্তার পানি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার পিছনে তিস্তার পানি আপনারা দেখতে পাচ্ছেন। সেই পানি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন পানিটা যে এইদিকে যে শুকনা জায়গা রয়েছে বালি, সেই বালির উপর দিয়ে এখন প্রবাহিত হচ্ছে। যেই পানিটা ওই দিকে ছিল সেই পানিটা ওই দিক থেকে কিন্তু এখন এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যে এই জায়গাটি পানি দিয়ে ভরে যাবে। আপনাদের যদি আমি একটু দেখাই, শুকনো যে বালু রয়েছে সেই বালুর উপরে কিন্তু পানি প্রবাহ, পানি কিন্তু সেই বালুর উপর দিয়ে এখন প্রবাহিত হচ্ছে। অর্থাৎ শুকনো বালুগুলো কিন্তু পানি দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে এবং এই দিকের যে খোলা জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে ধীরে ধীরে পানির যে প্রবাহমান স্রোত, সেই এই খোলা জায়গাটিকে কিন্তু ধীরে ধীরে এই স্রোতের মাধ্যমে, অর্থাৎ পানি ওই দিকের পানিটা এই দিকে এসে কিন্তু এদিক পূর্ণ হয়ে যাচ্ছে। তো আজকে আমার সাথে এখানে একজন পাটগ্রামের স্বনামধন্য সংবাদকর্মী এসেছেন এবং তার কাছে আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে এই পরিবেশে এসে আসলে কেমন লাগছে, খোলামেলা পরিবেশ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে বাতাস তো এত সুন্দরভাবে শরীরে লাগছে, মনে হচ্ছে যেন এখানে সন্ধ্যা পর্যন্ত থাকি। একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আর ওই যে চরের অংশটা অসাধারণ লাগছে, যেহেতু সীমান্ত তো এখানে পাশেই, এক কথায় অসাধারণ। তিস্তার চরে আসলে শুধু যে ধুধু এই অংশটা দেখলে মন জুড়ায় তা না, এখন যে বাতাস হচ্ছে, এই বাতাসটা মনে হচ্ছে যে দীর্ঘক্ষণ এই বাতাসটা শরীরের মধ্যে নিয়ে যদি রাখতে পারতাম সাথে করে তাহলে আরো ভালো লাগতো।
অবসর সময় আসার জন্য সাজেস্ট করবেন?
অবশ্যই অবশ্যই, কি বলে না, এটা তো মানে অবসরে এরকম ফাঁকা জায়গায় যারা ভ্রমণ পিপাসু না, তারাও যদি এরকম ফাঁকা জায়গায় আসে, যেমন খুব চিন্তিত একজন মানুষ, সেও যদি এখানে আসে, বা শুধু এখানকার কথা বলি না, যে কোনো ফাঁকা জায়গায় গেলে প্রত্যেকটা মানুষের মনটা একটু মানে হালকা হয়ে যায়, খুব শান্ত হয়ে যায়, মানে যেমনটা নদীর ধারে গেলে প্রশান্তি। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। একটু হেঁটে পায়চারি করে দেখি কি অবস্থা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার সাথে একজন এসেছে, আমার বন্ধু রাকিব। রাকিবের কাছে শুনবো এখানে এসে কেমন লাগছে। রাকিব,
আসলে আমি কি বলবো, এই জায়গাটা আসার পরে আমাকে এত সুন্দর লাগতেছে মানে দেখে, আর এই যে হিমিল বাতাস আর এই যে সুন্দর প্রকৃতিটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের মানে এখানে আসার জন্য নিমন্ত্রণ থাকলো।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে হলে বা আপনি যদি আপনার অবসর সময়ে ভালো একটি পরিবেশে যেতে চান, তাহলে চলে আসবেন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের এই তিস্তার পাড় এলাকায়। ধন্যবাদ সকলকে।